আসসালামু আলাইকুম। ৯৫তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে সেনাবাহিনী একটি বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশ করেছে। আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক, তারা আজ থেকে আবেদন শুরু করে দেন। আবেদনের তারিখ ৩ জানুয়ারি থেকে ২১শে মার্চ পর্যন্ত আপনারা এই বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে আবেদন করতে পারবেন। আবেদনের শর্ত, এসএসসিতে জিপিএ 5 পাওয়া লাগবে এবং এইচএসসিতে জিপিএ 4.50 থাকা লাগবে, তবে আপনারা আবেদন করতে পারবেন। যদি এর নিচে হয়, তাহলে আপনারা আবেদন করতে পারবেন না। তাই দেরি না করে যারা ভালো মেধাবী স্টুডেন্ট, তারা আবেদন শুরু করে দেন এবং আপনারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করেন যে আমরা লং কোর্স, বিএমএ দীর্ঘমেয়াদী লং কোর্সে ভর্তি হব। দেরি না করে আজ থেকে আবেদন শুরু করুন এবং বিস্তারিত জানতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো করুন। আমি লং ভিডিও, এই বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের উপর লং ভিডিও দেব, আপনারা দেখে নেবেন।